দখলদার ইসরায়েলি বাহিনী ও ইরানের মধ্যে আবারও শুরু হতে যাচ্ছে ভয়ঙ্কর এক যুদ্ধ। এরই মধ্যে ইরান এমন কিছু অস্ত্র এবং ভয়ঙ্কর যুদ্ধ জাহাজ তৈরি করেছে যার মাধ্যমে কয়েক মিনিটেই ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারে। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর আপডেট আন্তর্জাতিক সংবাদ। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানাবো, মার্কিন উপকূলে ইরানের যুদ্ধ জাহাজ, যুক্তরাষ্ট্রের আকাশে উঠছে ইরানের ভয়ঙ্কর ড্রোন। এরপরে জানাবো, সিরিয়ায় ইরানি শক্তির পতন, বিপদে পড়বে ভারত। আরো জানাবো, স্বার্থের সংঘাতে পুড়ছে তেল ক্ষেত্র, কি আছে সিরিয়ার ভাগ্যে। এরপরে জানাবো, 13 বছর পর সিরিয়ায় দূতাবাস খুলতে যাচ্ছে কাতার। এবং সর্বশেষে জানাবো, গাজায় যুদ্ধবিরতি, হামাসের সঙ্গে চুক্তি চায় 72% ইসরায়েলি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানুন বিস্তারিত। মার্কিন উপকূলে ইরানের যুদ্ধ জাহাজ, মার্কিন যুক্তরাষ্ট্রের আকাশে উঠছে ইরানের ভয়ঙ্কর ড্রোন। মধ্যপ্রাচ্যে ইরানকে কোণঠাসা করে দিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। যেই প্রক্সিদের উপর ভর করে ইসরায়েলকে ভয় দেখাতো ইরান, দুর্বল হয়ে পড়েছে তারা। তাই মধ্যপ্রাচ্যে রীতিমতো একা হয়ে পড়েছে ইরান। যে কোনো সময় ইসরায়েল দেশটির পরমাণু কর্মসূচিতে হামলাও চালাতে পারে। অবশ্য এরই মধ্যে ইসরায়েলের বর্তমান ও সাবেক সামরিক কর্মকর্তারা এমন পরামর্শ দিচ্ছেন। মিত্রদের হারিয়ে ইরানও আক্রমণাত্মক হয়ে উঠেছে। কয়েকদিন আগেই দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রতিশোধের হুঙ্কার দিয়েছেন। যদিও এরই মধ্যে শোনা যাচ্ছে ইসরায়েল নয়, সুদূর যুক্তরাষ্ট্রের কাছে পৌঁছে গেছে ইরানের একটি মাদারশিপ যুদ্ধজাহাজ। জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন রিপাবলিকান দলীয় একজন আইন প্রণেতা জেফ ভ্যান ড্রিউ দাবি করেন, দেশটির পূর্ব উপকূলে অবস্থান নিয়েছে ইরানের ওই মাদারশিপ যুদ্ধজাহাজ, আর সেই শিপ থেকে ড্রোন উড়াচ্ছে ইরান। সেগুলো নিউ জার্সিতে মার্কিন সামরিক বাহিনীর স্থাপনার উপর দেখা গেছে। চাঞ্চল্যকর এমন অভিযোগের পর নড়ে চড়ে বসেছে বাইডেন প্রশাসন। বুধবার এক সাক্ষাৎকারে নিউ জার্সির এই কংগ্রেসম্যান ড্রিউ বলেন, সম্ভবত প্রায় এক মাস আগে ইরান একটি মাদারশিপ লঞ্চ করে। ওই শিপে 3টি ড্রোন রয়েছে। মার্কিন এই আইন প্রণেতা বলেছেন, খুবই বিশ্বাসযোগ্য একটি সূত্র থেকে তিনি এই তথ্য পেয়েছেন। এসব ড্রোন ভূপাতিত করা দরকার বলেও মন্তব্য করেন হাউস ট্রান্সপোর্টেশন অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার কমিউনিটিতে থাকা ড্রিউ। বড় বড় ওই ড্রোনগুলো নাকি নিউ জার্সির রাতের আকাশে কিছুদিন ধরেই উড়ে যাচ্ছে। সেগুলো থেকে রহস্যজনক ফ্ল্যাশ লাইটের আলোর প্রদর্শনী হচ্ছে। এতে স্থানীয়রা হতবুদ্ধ হয়ে যাচ্ছে বলেও দাবি করেন ড্রিউ। তবে বুধবারই ড্রিউয়ের এমন দাবি নাকচ করে দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়। পেন্টাগনের ডেপুটি প্রেস সেক্রেটারি সাবরিনা সিং জানান, এই দাবির মধ্যে কোনো সত্যতা নেই। দর্শক, তাহলে কি এবার ইরান সরাসরি যুক্তরাষ্ট্রে হামলা চালাবে? যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের উপকূলে ইরান বর্তমানে যুদ্ধ জাহাজ পাঠিয়ে দিয়েছে এবং ভয়ঙ্কর ড্রোন উড়াচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর দিয়ে, তার মানে ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নজরদারি চালাচ্ছে। যে কোনো সময় যুক্তরাষ্ট্রে হামলা করতে পারে ইরান এবং এই সব ভয়ঙ্কর অস্ত্র দিয়ে চাইলে ইসরায়েলকেও কয়েক মিনিটের মধ্যে ধ্বংস করে দিতে পারে ইরান। দর্শক, এখন জানাবো সিরিয়ায় ইরানি শক্তির পতন, বিপদে পড়বে ভারত। সিরিয়ায় বাশার আল আসাদের শাসনের অবসানকে ইরানের জন্য সবচেয়ে বড় ধাক্কা বলে বিবেচনা করা হচ্ছে। ইরানের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রদের মধ্যে অন্যতম সিরিয়ার প্রেসিডেন্ট Bashar Al Assad. বিদ্রোহীদের ঝড়ো আক্রমণের মুখে আসাদ Syria থেকে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর সেখানে ইরানি দূতাবাসেও হামলা চালিয়েছে বিদ্রোহীরা। এর আগে লেবাননে ইরানের ছায়া সংগঠন হিজবুল্লাহকে দুর্বল করে দিয়েছে ইসরায়েল। আর হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়ার কারণে লেবাননে ইরানের উপস্থিতিও দুর্বল হয়ে পড়েছে। অন্যদিকে ইসরায়েল হামাসের শীর্ষ নেতাকে হত্যা করে তাদের অর্থাৎ হামাসের ভেতর নাড়িয়ে দিয়েছে। আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আগামী মাসে দায়িত্ব নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি তার প্রথম মেয়াদে ইরানের বিরুদ্ধে অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছিলেন। এসব মিলিয়ে ইরানের পরিস্থিতি এখন বেশ উদ্বেগজনক। এই সমস্ত কিছুর প্রভাব পশ্চিম এশিয়ায় ক্ষমতার ভারসাম্যের উপর সরাসরি প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। সিরিয়ায় ইরানের দুর্বল হয়ে পড়াটা সে দেশের ভাবমূর্তি এবং আঞ্চলিক কৌশলের জন্য মারাত্মক আঘাত। এই অঞ্চলে তুরস্কের অগ্রসর হওয়ার বিষয়টা ইরানের জন্য বড় উদ্বেগের কারণ। বাশার আল আসাদের পরিবার 1979 সালের ইসলামী বিপ্লবের পর থেকে ইরানের প্রধান আঞ্চলিক মিত্র। শুধু তাই নয়, 1980 থেকে 1988 সাল পর্যন্ত ইরান এবং ইরাকের মধ্যে যুদ্ধে সিরিয়াই একমাত্র আরব দেশ ছিল যারা ইরানকে সমর্থন করেছিল। বাকি আরব দেশগুলো কিন্তু ইরাকের সঙ্গে ছিল। এরপর 2011 সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হলে Bashar Al Assad সরকারের বিরুদ্ধে প্রতিরোধ বাড়তে থাকে, কিন্তু ইরান তার সঙ্গ ছাড়েনি। এদিকে ইরান কিন্তু Syria হয়ে লেবাননে হিজবুল্লাহ এবং গাজায় হামাসকে সহায়তা পাঠাতো। আফতাব কমল পাশা জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর ওয়েস্ট এশিয়া স্টাডিজের অধ্যাপক পাশা মনে করেন, বর্তমান পরিস্থিতিতে ইরানের সমস্যা হয়তো বেড়েছে, কিন্তু তা সত্ত্বেও অনেক কিছুই সেদেশের অনুকূলে যাবে। অধ্যাপক পাশা বলেছেন, প্রথমত ইরান দুর্বল হয়নি। ইরান হিজবুল্লাহকে 3000 কোটি ডলার দিয়েছে, সিরিয়াকেও তারা 100 কোটি ডলার ঋণ দিয়েছে। এখন এই সমস্ত অর্থ নিজেকে শক্তিশালী করার জন্য ব্যয় করবে ইরান, এতে তাদের পরমাণু কর্মসূচি ত্বরান্বিত হবে। এর পাশাপাশি অন্য একটা বিষয় উল্লেখ করেছেন অধ্যাপক পাশা। তার কথায়, এরদোগান হয়তো এখনো মনে করতে পারেন যে তিনি জয়ী হয়েছেন, কিন্তু তার পুরো মনোযোগ 2000 সালের নির্বাচনের দিকে। সিরিয়ায় কিন্তু এই অস্থির অবস্থা বজায় থাকবে। আমি মনে করি সিরিয়াকে অনেক ভাগে ভাগ হতে পারে, কিছু এলাকা ইসরায়েলের দখলে চলে যাবে। পাশা বলেছেন, ইসরায়েল ইতিমধ্যেই সেই কাজ শুরু করে দিয়েছে, কিছু অংশ তুরস্কের দখলে চলে যাবে। সুন্নি ও আলবিও একে অপরের বিরুদ্ধে লড়াই শুরু করে দিবে, কুর্দিরাও তাদের ভাগ দাবি করবে। এই অবস্থায় ইরানের পক্ষে সিরিয়ায় প্রবেশ করা কিন্তু কঠিন কাজ হবে না। দর্শক, এখন জানাবো স্বার্থের সংঘাতে পুড়ছে তেল ক্ষেত্র, কি আছে সিরিয়ার ভাগ্যে? ভূরাজনৈতিক পরিবর্তন ও আন্তর্জাতিক স্বার্থের সংঘাতে সিরিয়ার তেল ও জ্বালানি ক্ষেত্রের ভবিষ্যৎ বর্তমানে এক অনিশ্চিত অবস্থায় রয়েছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটির ভৌগোলিক এবং রাজনৈতিক পরিস্থিতি এখন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। এখনই সিরিয়ার তেলের ইতিহাস আবিষ্কার ও উৎপাদন শুরুর সময়। 1933 সালে ইরাকি পেট্রোলিয়াম কোম্পানি ইরাকের কিরকুকে প্রথম তেল ক্ষেত্র আবিষ্কার করে, যা পূর্ব সিরিয়ার দেইর আজ জোর পর্যন্ত বিস্তৃত। দেশটিতে বাণিজ্যিকভাবে তেলের উৎপাদন শুরু হয় 1956 সালে। রাষ্ট্রের নিয়ন্ত্রণ 1963 সালে বাথ পার্টি ক্ষমতা দখলের পর 1964 সালে আইন প্রণয়ন করে বিদেশি কোম্পানির জন্য সিরিয়ায় তেল অনুসন্ধান ও বিনিয়োগ নিষিদ্ধ করা হয়। 1974 সালে সিরিয়ান পেট্রোলিয়াম কোম্পানি প্রতিষ্ঠিত হয়, যা দেশটির তেল ও গ্যাস উৎপাদনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। সিরিয়ায় 1980 সালে আল ফুরাত পেট্রোলিয়াম কোম্পানি প্রতিষ্ঠিত হয়, যেখানে রাষ্ট্রীয় শেয়ার ছিল 65%। এছাড়া বিদেশি কোম্পানির অংশীদারিত্বের মধ্যে সেল এবং পেট্রো কানাডার মতো প্রতিষ্ঠান উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এছাড়া 1990 সালের শুরুর দিকে ফরাসি কোম্পানি টোটাল সিরিয়ায় কার্যক্রম শুরু করে, কিন্তু দ্বিপাক্ষিক চাপের কারণে কোম্পানিটি নিজেকে প্রত্যাহার করে নেয়। তবে 2007 থেকে 2011 সালের মধ্যে অন্যান্য পশ্চিমা কোম্পানির সঙ্গে টোটাল আবারও সিরিয়ায় ফিরে আসে। যদিও 1980 সাল থেকে সিরিয়ায় আমেরিকান কোম্পানিগুলোর উপস্থিতি হ্রাস পেয়েছে। এদিকে এসডিএফ ও মার্কিন নিয়ন্ত্রণে তেল ক্ষেত্র। এদিকে মার্কিন সমর্থিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ দেশটির তেল ও গ্যাসের 90% এবং প্রাকৃতিক সম্পদের বিশাল অংশ নিয়ন্ত্রণ করে থাকে। এসডিএফ এর দাপট এতটাই যে তারা দামেস্কের সঙ্গে স্বাক্ষরিত চুক্তির মাধ্যমে অন্যান্য বিদেশি কোম্পানিগুলোর মালিকানাধীন অবকাঠামো দখল করে নেয়। এখানে রয়েছে যুক্তরাষ্ট্রের ভূমিকাও। আমেরিকান কোম্পানিগুলোর উপস্থিতি তেমন না থাকলেও মার্কিন সামরিক বাহিনী ঠিকই সিরিয়ার তেল ক্ষেত্রের এলাকায় তাদের উপস্থিতি বজায় রেখেছে। যদিও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে এসডিএফ এর নিয়ন্ত্রণাধীন এই তেল আন্তর্জাতিক বাজারে বিক্রি করা যায় না, তবে তা ব্যারেল প্রতি $15 কালোবাজারে বিক্রি হয়, যার ফলে সাধারণ সিরীয় নাগরিকদের এ থেকে তেমন কোনো উপকারই হয় না। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে মার্কিন সমর্থন পুষ্ট এসডিএফ এর প্রভাব বাড়তে পারে। তবে ট্রাম্প প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত থাকবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে, কারণ ট্রাম্প 2019 সালে Syria থেকে মার্কিন সামরিক সহায়তা প্রত্যাহারের হুমকিও দিয়েছিলেন। তবে শেষ পর্যন্ত তিনি সিরিয়ার তেল রপ্তানি বজায় রাখার শর্তে সীমিত সংখ্যক মার্কিন সেনা সিরিয়ায় রাখতে রাজি হন। তবে সিরিয়ায় রয়েছে তুরস্কের সম্ভাব্য ভূমিকা। সিরিয়ায় বাশার আল আসাদের পতন এবং তার মিত্রদের প্রভাব হ্রাসের কারণে আমেরিকান কুর্দি অক্ষ এবং তুরস্ক এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। যুক্তরাষ্ট্রের মতো তুরস্ক সিরিয়ার তেল ক্ষেত্র নিয়ে আগ্রহী। তাহরির আর শামস গোষ্ঠীর প্রতি তাদের সমর্থনের কারণে সিরিয়ার তেল ক্ষেত্রের উপর তাদের নিয়ন্ত্রণের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পরিশেষে বলা যায় যে সিরিয়ার তেল ক্ষেত্রের ভবিষ্যৎ মূলত স্থানীয় এবং আন্তর্জাতিক রাজনৈতিক পরিবর্তনের উপর নির্ভরশীল। এসডিএফ, যুক্তরাষ্ট্র এবং তুরস্ক এই ক্ষেত্রগুলোর প্রধান খেলোয়াড় হিসেবে তাদের অবস্থান শক্তিশালী করতে চায়, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করছে। সূত্র মেহের নিউজ এজেন্সির। দর্শক, এখন জানাবো 13 বছর পর সিরিয়ায় দূতাবাস খুলতে যাচ্ছে কাতার। 13 বছর পর সিরিয়ায় আবারও দূতাবাস স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে কাতার। Bashar Al Assad সরকারের নাটকীয় পতনের 3 দিন পর বুধবার কাতার জানিয়েছে তারা সিরিয়ায় তাদের দূতাবাস আবার খুলবে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এবং প্রধানমন্ত্রীর উপদেষ্টা মাজেদ আল আনসারি রাষ্ট্রীয় বার্তা সংস্থা QNA কে বলেছেন, প্রয়োজনীয় ব্যবস্থা শেষ হলেই দূতাবাস আবার চালু হবে। কবে নাগাদ সিরিয়ায় কাতারের দূতাবাস চালু হবে তা নিয়ে সুনির্দিষ্ট সময় জানায়নি দোহা। তবে দেশটি বলছে দূতাবাস চালু করার পদক্ষেপটি ভ্রাতৃপ্রতিম সিরিয়ার জনগণের প্রতি অবিচল সমর্থন দেখানোর উদ্দেশ্য, যারা ন্যায় বিচার, শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির ভিত্তির উপর তাদের দেশ গড়তে সচেষ্ট। দর্শক, এখন জানাবো গাজায় যুদ্ধবিরতি, হামাসের সঙ্গে চুক্তি চায় 72% ইসরায়েলি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি করে গাজায় যুদ্ধ শেষ করার পক্ষে মত প্রকাশ করেছেন অধিকৃত ভূখণ্ডের 72% ইসরায়েলি। সাম্প্রতিক এক জরিপের ফলাফলে এমনই চিত্র দেখা গেছে বলে জানিয়েছে খোদ ইসরায়েলেরই গণমাধ্যম। ইসরায়েলি চ্যানেল 12 পরিচালিত ওই জরিপ অনুসারে অধিকৃত ভূখণ্ডের 72% ইসরায়েলি হামাসের সঙ্গে একটি বন্দি বিনিময় চুক্তি এবং গাজার সংঘাত বন্ধ করার পক্ষে মত দিয়েছে। এর বিপরীতে মাত্র 15% ইসরায়েলি এ ধরনের চুক্তির বিরোধিতা করেছে। অন্যদিকে দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমর্থকদের মধ্যে 56% আবার এ ধরনের চুক্তির পক্ষে রায় দিয়েছেন, বিপরীতে এর বিরোধিতা করেছেন 24% সমর্থক। দর্শক, এই হলো আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদটি পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।